কাজ করো মনে হত্যা তারা যদি মারা ফেলে আইলে তোরা আমি খাইম।
এক হৃদয় বিদারক ও নৃশংস হত্যাকাণ্ডে স্ত্রীর চোখের সামনে খুন হয়েছেন রঞ্জন চাকমা, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় স্থানীয়দের হাতে আটক হয়েছে ঘাতক বীরেন চাকমা, বয়স চুয়ান্ন বছর। তেরো সেপ্টেম্বর শনিবার রাত সাড়ে বারোটার দিকে Cox's Bazar এর ঝিলংজা এলাকার উত্তরণ আবাসিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় জানা যায়, মদ্যপ অবস্থায় বীরেন চাকমা নিহত রঞ্জনের স্ত্রীকে পাশের ঘরে নিয়ে ধর্ষণ করে।
তো আজকে এগারোটার দিকে আমি ওই মনে করেন ওই পার্কিংয়ে ডিউটি করতেছি। প্রায় ডিউটি করার অবস্থায় আমি এখানে হয়েছে দেখছি, আসার পরে দেখতেছি যে একটা উপজাতি মেয়ে আর একটা উপজাতির লাশ মার্ডার করছে যে এই উপজাতি, এদেরকে আমাদের সদর তারা পুলিশে নিয়ে গেছে, এতটুকু আমরা দেখছি।
স্ত্রীকে বাঁচাতে এগিয়ে গেলে বীরেন রঞ্জনের গলায় ধারালো ছুরি দিয়ে আঘাত করে। ঘটনাস্থলে মৃত্যু হয় রঞ্জনের। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন এবং বীরেনকে রক্তমাখা হাতে পালিয়ে যেতে দেখে সন্দেহ করেন। পরে ব্যাগ হাতে পালানোর সময় স্থানীয়রা তাকে ধাওয়া করে ধরে ফেলে পুলিশের হাতে তুলে দেয়। প্রতিবেশী মোসলেম উদ্দিন জানান, দুই চাকমা পরিবার এখানে ভাড়া থাকত। তারা সবাই সুপারি বাগানে কাজ করত, কিন্তু স্ত্রীর সামনে স্বামীকে খুন করা এমন নির্মম ঘটনা আমরা কল্পনাও করিনি।
মার্ডার করা হচ্ছে যে আপনারা ওই উপজাতি উপজাতি তিনটা একসাথে মদ খেয়েছে, নেশা করার পরে এদের মনে হয় নেশা করার পরে কি অবস্থা হয়েছে সেটা তো এরাই জানবে, আমরা তো জানবো না।
আচ্ছা আচ্ছা।
আর এদের বাসাতে আমরা বাসা গিয়ে দেখি নাই কিসের জন্য ঘটনাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এরপর আমরা এখানে গেটে আসার সময় দেখছি যে পুলিশের গাড়ি ঢুকছে তিনটা, একটার মধ্যে ছিল মেয়েটা আর একটা ছিল লাশ। এরপরে গাড়ি এরপরে সদর থানা পুলিশে নিয়ে গেছে, এতটুকু ভাই আমরা দেখছি।
কক্সবাজার সদর থানায় অফিসার ইনচার্জ মোহাম্মদ ইলিয়াস বলেন, হত্যার খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রক্তাক্ত মরদেহ উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছি। স্থানীয়দের সহায়তায় ঘাতক বীরেনকে আটক করা হয়েছে এবং গলায় ব্যবহৃত ছুরিও উদ্ধার করা হয়েছে। ওসি আরও জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে ধর্ষণ চেষ্টার ঘটনার জের ধরেই এই হত্যাকাণ্ড ঘটেছে। নিহতের স্ত্রীকে ধর্ষণের আলামত পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে এবং তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয়রা বলছেন, এই ঘটনা পুরো এলাকায় চরম আতঙ্ক তৈরি করেছে। এমন ভয়াবহ হত্যাকাণ্ডের দ্রুত বিচার দাবি করেছেন তারা।